আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? Emon Poultry ফার্মসের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমার ব্রয়লার ইউনিট 3 আপনাদের কাছে ভিডিও প্রকাশ করছিলাম 23তম দিনে। ওইখানে মুরগির ওজন নিয়ে দেখাইছিলাম এবং সার্বিক বিষয় শেয়ার করছিলাম। ওই খামারটিতে এখন মুরগি বিক্রয় শেষ হয়েছে, ওইখান থেকে এক ব্যাগ ফিড এইমাত্র রিটার্ন নিয়ে আসছে। তো আমার আয় ব্যয় হিসেবটা আমি কি হলো সেটা এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি। যদিও আমার আরো 50-60 কেজি মুরগি ওইখানে থেকে গেছে, ওগুলা সেল বাকি আছে, তো ওগুলা ছাড়াই আমি হিসাব করে দেখা দিচ্ছি আপনাকে। এখানে আমার টোটাল ফিড খেয়েছে, বাতাসে অনেক উঠতেছে, এই জন্য একটু চাপ দিয়ে রাখলাম, অনেক বেশি উঠতেছে। এখানে বাচ্চা ছিল 1640 পিস, এগুলো ছিল 25 টাকা দরে। আর মেডিসিন খরচ তো অনেক বেশি দেখা যাচ্ছে এখানে 40,190। এখানে আসলে ওই হিট স্ট্রোকের অনেক মেডিসিন দিয়েছে, অনেক গরম ছিল, আর মিঠা দিয়েছিলাম আমরা। তো এগুলো অবশ্য আমরা এখানে এমআরপি রেটে হিসেব করছি, বুঝছেন, এই জন্য কিছু বাড়তি দেখা যাচ্ছে। আর বেতন হিসেব করা আছে, তারপর হচ্ছে ভুসি খরচ হিসেব করা আছে। টোটাল আমাদের খরচ আসছে, ফিড হচ্ছে যে কি 86 ব্যাগ, এগুলো হচ্ছে আমরা 3200 টাকা দরে হিসেব করছি। তো টোটাল আমার হিসেব খরচ দাঁড়াইছে 1640 পিস মুরগিতে 3,77,890 টাকা। তারপর হচ্ছে আমরা মুরগি সেল করছি প্রথম দিন 400 কেজি, এরপরে 2506 কেজি 800, আর 108 কেজি 800, 100 কেজি 800। তো আমার আরো কিছু অল্প মুরগি আছে, ওইটা খাওয়ার জন্য রাখছি, আর একটু বড় করে খাবো আমি। আর এখানে আমার টোটাল বিক্রয় আসছে 4,34,280। এখান থেকে আমি খরচ বাদ দিলে আমার এখানে উদ্বৃত্ত হচ্ছে 56,390 টাকা। আর বাকি যে মুরগিগুলো আছে ওগুলোর সাথে আমার ঘর ভাড়া এগুলো হিসেব বাদ দিয়ে দিলাম। তো আর এখানে কথা হচ্ছে যে কিছু আমি দোকান হিসেবে আমার ডিলার পয়েন্ট হিসেবে হিসেব করলে আরো কিছু টাকা থাকে। তো অলমোস্ট হচ্ছে যে কি বলা যায় যে 60,000 টাকা থাকতেছে। কত পিস মুরগিতে? 1640 পিস মুরগিতে। তো যেহেতু আমার 25 টাকা দরে ছিল বাচ্চাটা, আর আমি রেট পেয়েছি এই যেগুলো 45 টাকা দরে বিক্রি করছি, আর এটা হচ্ছে 40 টাকা দরে ছিল। তো বর্তমানে যদি আপনি তুলেন সেক্ষেত্রে কেমন হবে? এইমাত্র আমি একটা হিসেব করছিলাম, সেটা হচ্ছে বর্তমান তো এখন রেট বেড়ে গেছে, 25-এর জায়গায় ডাবল দাম 50 টাকা। তো 50 টাকা হলে আপনি কেজিতে 140 টাকা খরচই পড়ে যাবে। তো সেক্ষেত্রে আপনার আমি যে প্রফিটটা দেখাইছি সেটা যদি আপনাকে পেতে হয় তাহলে মুরগির রেট কত হতে হবে?
160 টাকা পেতে হবে। আমি যে প্রফিটটা এই যে আমার যে ইউনিট থ্রিতে পেয়েছি সেটা যদি পেতে হয় তাহলে 160 টাকা বাজার হতে হবে। তো দেখা যাক কত থাকে আর কি বাজার এই মুরগিগুলোর সামনে। আমি আশা করছি 50-এর উপরে বাজার থাকবে, যেহেতু বাচ্চা আসলে ক্রাইসিস আছে, বাচ্চা প্রত্যেকটা কোম্পানি বাচ্চা কমাইছে।
রাশিয়া না?
তো ভিউয়ার্স, আমার ইউনিট থ্রি হিসেবটা তো আপনাদের কাছে প্রকাশ করলাম, কোনো প্রশ্ন থাকলে জানাবেন। ধন্যবাদ সবাইকে।